তো হ্যাঁ বন্ধুরা, welcome একটা নতুন Prank ভিডিওতে। আশা করি এটা Prank আমরা সাকসেসফুল করতে পারবো। অনেক চাপ, সুইটির ওপর অনেক রিস্ক, কারণ আমরা এই দুটো ফোন দেখছো একটু আলাদা আলাদা, বাট অনেকটা সিমিলার আছে, অনেকটা সিমিলার পেছন দিয়ে। আর কারণ কারোর কিছু ভাঙলে তার মাথা ঠিক থাকে না, সঠিক থাকে না, তো সেই অনুযায়ী আজকে ভাঙচুর হবে। ভাঙচুর বলতে কি দুখানা ফোনের মধ্যে একটা খারাপ একটা চলে। সুইটি দেখি তো কোনটা খারাপ কোনটা চলে।
এটা চলে আর এটা খারাপ, পুরোটাই খারাপ বলতে।
খারাপ, তো এটাকে আমরা ভাঙবো। কি করে ভাঙবো? সুইটি আছাড় মারবে। কেন আছাড় মারবে, কি করে, সেটা যদি প্র্যাঙ্কটা সাকসেসফুল হয়, যদি আমাদের ইচ্ছা মতো হয় তাহলে ঠিকঠাক হবে। তাহলে চলো এনজয় করো তোমরা তাহলে। বলো
বন্ধ করে দে,
কি আছে বাবা?
আমরা গাইতে রাখি।
গাড়ি চালাবা,
তুমি কাজে যাচ্ছে বলে আমাকে সোফা দিয়ে উঠিয়ে দিল।
ওকে কাঁদাবি না, ওকে একদম কাঁদাবি না।
কাঁদাচ্ছি না আমি। মা আবার একটা ডেডলক করছে না,
হ্যাঁ তুই তোর পড়াশোনা বন্ধ, তুমি শুধু ব্লগ করে যাও। টেন টেন
গুগল কিন্তু ডেঞ্জারাস ছেলে হয়ে যাচ্ছে।
তোরই তো ভাইয়ের থেকে ভালো হবে মনে হয়। আবার কোথাও বেড়াবে না, ঠিক আছে?
সব কেটে দেবো আমি এডিটিং এ। আমার তো পরীক্ষা শেষ, সুইটির তো পরীক্ষা চালু সামনে, তো সুইটি ফোন দেখছিস কেন?
তুই শুধু আসো ঘরে এখন। হুম, রাখবি ও টাকা এটা রেখে একটু বইটা নিয়ে বস, ভাইকে একটু দেখ, তাহলে আমি সেটা করে রুটিটা করে আসি। দেখবি? তাহলে দাদার ভরসা চালাবে, এখানে ফোন নিয়ে বই দেখবে এখানে। দেখবি? বইটা নিয়ে বস। হুম, যাওয়ালে আমাকে ডাকবি। আর তুই পেছনে রাখবি না, ফোনটা সাথে পেছনে রাখবি না।
বন্ধ করে জানটা খুলছে।
না দেবো না, বন্ধ করে।
আবার তুমি গাড়ি চালাও, দাদার সাথে কথা বলবো না, দাদা শয়তানি করে, ঠিক আছে? এখানে বসে গাড়ি চালাও।
মা
এই বইটা নিয়ে বস,
এটা গুবু, গুবু, এটা গুবু, এখান দিয়ে ভূত ঢুকবে, ভূত।
ফোনটা রেখে বইটা নিয়ে বস। আর টাকা পড়তে পড়তে একটু খেয়াল করিস, বাইরে না বেড়ায়। আমি রুটি করে আসছি, আবার কোথাও বেড়াবো না, ঠিক আছে? এই যে কোথাও বেড়াবো না, এখানে গাড়ি চালাবো। হ্যাঁ বইটা নিয়ে বস, বইটা নিয়ে বস।
তুই কি বই নিয়ে বসবি
নকল বই নেই তো আমার বই, বই পড়ছি আমি।
না? সামনে কিন্তু সামনে কিন্তু তোর পরীক্ষা আছে, ঠিক আছে? এই গুবু, গুবু, এই গুবু, জানলাটা বন্ধ করিনি আমি, জানলাটা আমি বন্ধ করিনি, করিনি। ভূত আসবে, ভূত।
আমি বাইরে রাখতে পারি।
তুই বই নিয়ে এখনো বসিস নি?
বসছি।
তো তখন বললাম আমি বইটা নিয়ে বস।
আরে বস,
সারাদিন তো ফোন নিয়ে পড়ে তুই বই নিয়ে বসতে পারিস না?
আরে বসছি।
তোর না পরীক্ষা, তো পরীক্ষা তো। আরে বইটা নিয়ে বস।
আরে বসছি, সকালে তো স্কুলে গেলাম, পড়তে গেলাম, একটু দাঁড়াও, বসছি।
তুই স্কুলে যাবি পড়তে যাবি, তুই ফোনটা সরা।
আমি ভিডিও বানাচ্ছি।
তুই ওকে যে বইটা নিয়ে বসে পড়াতে পড়াতে পারিস না ওকে তুই?
কতবার বলেছি একবার ইগনোর ইগনোর মানে ইগনোর মানে কথা কানেই দিল না।
কেন সেটি তো পড়াশোনা করতে ইচ্ছা করে না?
পড়ছি তো।
তো তুই তোকে তো বলে গেলাম তুই বইটা নিয়ে বস, ভাইকে তো দেখ হয়ে যাবে। তুই ফোনটা নিয়ে বসে আছিস, ভাইকে তো দেখছিস না, ফোনটা নিয়ে বসে আছিস।
ভাইকে তো দেখছিলাম।
তো চোখটা কোন দিকে? আমি যখন তোকে ফোনের মধ্যেই দেখছি। বইটা নিয়ে বস, তুই বইটা নিয়ে বস। তো কতবার করে বললাম বইটা নিয়ে বস।
আরে বসছি বাবা রে বাবা,
ও বাবা, বইটা নিয়ে বস। তোকে বইটা নিয়ে বসতে বলেছিলাম আমি?
বসছি।
তুই ফোনটা রাখ।
আরে ধরে একটু দাঁড়াও তো,
তাহলে বলো কেমন ভালো হয়ে গেছে তুই বল। আমি তখন দেখো বলছি তো পরীক্ষাতে বইটা নিয়ে বস, ও সমানে ফোনটা নিয়ে খেলে যাচ্ছে।
একটু দাঁড়াও।
তোর তো তোকে আমি ফোনটা নিয়ে বসতে বলেছি, তুই বসে করিস না।
আরে বসছি, বাপ রে বাপ,
তোরা বিরক্ত হয় ফোনের কথা, মানে ফোন দেখলে ভালো লাগে, বই নিয়ে বসে গেল তো ভালো লাগে না।
বসছি একটু পরে, একটু পরে বসছি।
তুই কতক্ষণ বলবি? তুই কখন থেকে না বসে আছিস, তুই কখন থেকে তুই ফোনটা তোর হাতে, তুই বল। না পড়াশোনার ইচ্ছা করলে বল। তোকে আমি বলেছি তো, তোকে বলছি তুই ফোনটা নিয়ে রেখে বইটা নিয়ে বস বস বস।
বলছি তো বসছি।
তোর তো বিরক্ত হয় কিসের জন্য রে? ফোনের কথা বলে কি করলি তুই? এটা কি করলি তুই?
ফোন
এটা কি করলি এটা? হ্যাঁ,
দেখো
কেমন জঘন্য তুমি বলো। তেল দেখো, বলছি কি ফোনটা রেখে বইটা নিয়ে বস, আমার আমার ফোনটা নিয়ে ভেঙে দিল।
মা এসুটি
তুমি বলো, সাহস কি করে আমার ফোনটাকে ভেঙে দেওয়ার?
বলো
দেখ কি করলো ফোনটাকে।
এ মা, তুই কি এগুলো?
তুই ফোনটা তুই কার সাহসে ভাঙলি? তোকে সাহসটা কে দিল তোকে ফোনটা ভাঙার?
মা এসুটি
তুই বলো। এ মা, ওর বই খাতাগুলো নিয়ে ছেড়, পুরা পুরা।
মা, কি করলি সুইটি? এটা আবার কি বাজে অভ্যাস? তোকে তো ভালোর জন্যই বলছে, কাকি খারাপ কিছু বলছে?
আর দেখবো না, ফোন হয়ে গেল, ভেঙে দিয়েছি, আর দেখবো না।
এটা কোনো কথা?
তুই ফোনটা ভাঙলি কেন?
দরকারি ফোন না একটা।
একটা ফোন কিনতে জানিস কত লাগে? ও লোক আমাদের বাসন মাজতে যাবি, তোরা ফোন কিনবি।
ইরাম,
তোকে বলেছি, তোকে তো আমি খারাপ কিছু বলিনি।
হ্যাঁ তো কি হয়েছে, আমি আমার ফোন ভেঙেছি।
তোর ফোন মানে তুই ইনকাম করে নিয়ে আসিস?
এ কি কথা বস সুইটি,
তুই ইনকাম করে নিয়ে আসিস? তোর ফোন তোর মাকে বলবো তো যে ও কি ইনকাম করে ফোন কিনেছে, ফোনটা ভেঙে দিল। তোকে না বই নিয়ে বসতে বলি, তোর কথাবার্তা শোনো।
তোকে তো ভালো।
ও বলা ইনকাম মানে কি বলবো? তোর মা যদি থাকতো তোকে পিঠে মনে হচ্ছে মনে হচ্ছে দিয়ে একটা বাড়ি। কি ওর সাহস তাহলে বল, আমার আর ভাল লাগে না। তোকে আর কোনোদিন আমি কিছু বলবোই না, তোকে আর কোনোদিন কিছু বলবো না, যা।
ও হাত কেটে যাবে, হাত কেটে যাবে, হাত কেটে যাবে। তোকে তো ভালোর জন্য বলেছি সুইটি, তোকে
ও দেখো ওর মুখে কোনো লজ্জা। ও তুই কি করবি এখন নিয়ে? তোর মাকে ফোন নে, ফোন নিয়ে ঘরে যা, ফোন নিয়ে ঘরে যা না, বই নিয়ে ঘরে যা। ফোন থাক, তোর মাকে দেখাবো। মানে তোর মাকে বলবি যে কাকি ডেকেছে। যা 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 যা, বাড়িতে যা, ঘরে যা, ঘরে যা। আবার একটা ফোন কোথা থেকে নিয়ে আসলি?
এটা তো দেখছিলাম,
যেটা দেখছিলি সেটা তো দিলি শনি লাগিয়ে।
ওটা তো চলেই না,
ওটা আমার খারাপ।
চলে না।
চলেই তো আমার ফোন। এই তো ফোন, এই তো।
কাকি তোমার একটা ফোন ছিল জানো,
এই তোমার বল।
একটা খারাপ ফোন ঘরে পড়েছিল, সেম টু সেম অনেকটা দেখতে এটা আর ওটা, তাই জন্য ভাবলাম এটা ভাঙচুর করি।
তা আমার ফোন আমি দেখ, আমি দেখ বুঝলাম না আমি।
সুইডেন সুইডেন প্ল্যান ছিল না, পেছন
তুই আমার এই ফোনটা ভাঙলি, এ কি রে?
পেছন থেকে অনেকটা সেম, তাই জন্য হয়তো বোঝনি। দেখো অনেকটা সেম, তো
তো তুই এই ফোনটাকে ভাঙলি কেন?
কিন্তু ভুল করে হয়ে গেছে,
দেখো তুমি
ভুল করে।
ভাইয়ের সামনে দেখাস না, শোনা করবি না, ওর সব ভালো খারাপ।
তো তুই কেন নিয়ে আসলি? তুই আনলি?
কি সুন্দর,
ই রাম, তো না আমার ফোন খারাপ ছিল যা ছিল তোদের আনতে কে বলেছে?
কি সুন্দর সুইটি এনেছে,
আরে কাজগুলো ঝাড় দিয়ে কেটে যাবে।
না তোরা কি আমাকে বলে নিয়ে আসছিস? আমার ঘর থেকে জিনিস এনেছিস?
সুইটি এনেছে।
আমি এবার এই ফোনটা ভেঙে দেবো তোর নামে।
ভাই তোরই ফোন।
ভাঙ দেখি, ভাঙ এবার।
যাই হোক আমার ফোন খারাপ হোক যাই হোক, এটা চার্জে দিলে চার্জ হতো, একটুখানি ফোন দেখালেই ঠিক হয়ে যেত।
তোর তোর ভাই বসে আছে।
এ মায়ে কি রে,
মা কি করেছে?
এই তো আদা।
ভালো করে
দাদা করেছে, দেখেছিস? দাদা করেছে।
ভালো করে তোর তুই আমার আমার ঘর থেকে ফোন আনলি কেন?
দাদা, এটা সামনে নি। দাদা দাদা।